ভাইরা আমার, বন্ধুরা আমার, আসমানের নিচে জমিনের উপরে এমন কোন গ্রন্থকার নাই যে গ্রন্থকার তার গ্রন্থ লেখার পরে তার গ্রন্থের মধ্যে লিখে দিয়েছে যে আমার গ্রন্থের মধ্যে কোনো প্রকার ভুল নাই, কোনো প্রকার ভ্রান্তি নাই। কিন্তু এমন একটি গ্রন্থ এই আকাশের নিচে জমিনের উপরে আছে, যে গ্রন্থটি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন জমিনের মধ্যে মানুষের কাছে পাঠিয়েছেন। সেই গ্রন্থটি হলো আল কোরআন। স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন সেই আর আল কোরআনকে দিয়ে তিনি ঘোষণা দিয়েছেন, এমন একটি গ্রন্থ তোমাদেরকে দান করলাম যে গ্রন্থের মধ্যে কোনো প্রকার ভুল আর ভ্রান্তি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ইহা এমন এক কিতাব যার মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, যেটা মুত্তাকিদের জন্য হেদায়েত।